জুলাই ২০২৪-এর গণ আন্দোলনের মাধ্যমে বিতাড়িত Sheikh Hasina এবং ফ্যাসিস্ট সরকারের পরবর্তী সময়ে বাংলাদেশে যে পরিবর্তনের ডাক এসেছে, যেখানে অন্তর্বর্তী সরকার সহ জুলাই যোদ্ধারা সহ সবাই মিলে নতুন করে বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাচ্ছে, কিন্তু সেখানে একটি নিকষ কালো অন্ধকার, একটা কালো অধ্যায় লুক্কায়িত আছে ভবিষ্যতের রাজনীতিতে। বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতিতে যদি কোনো নতুন ফ্যাসিস্ট কিংবা বিতাড়িত ফ্যাসিস্ট যদি আবার পুনর্বাসিত হয়, তাহলে ড. ইউনূস এবং জুলাই যোদ্ধাদেরকে কেউ বাঁচাতে পারবে না। এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। জুলাই যোদ্ধারা এবং ড. ইউনূস এবং তার কিছু কিছু অনুসারী বা তার সাথে কর্মরত কিছু উপদেষ্টা এবং তার কর্মপরিষদ বৃন্দ, তাদেরকে কখনোই ছাড় দেওয়া হবে না। শুধু তাই না, এই জুলাই আন্দোলনে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট অথবা জুলাই যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদের কাউকেই রক্ষা করতে পারবে না ভবিষ্যতের বাংলাদেশ। যদিও এই বাংলাদেশে পরিবর্তনের হাওয়ায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চেষ্টা করছে এক হওয়ার, এবং অতীতে একটি রাজনৈতিক দলের সাথে অন্য রাজনৈতিক দলগুলোর স্বার্থ সিদ্ধির যে খেলা চলছিল, সবাই সবার সাথে আতাত করেছে অতীতের রাজনীতিতে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে শুরু করে জামায়াত ইসলামী থেকে শুরু করে ইসলামী ঐক্যজোট থেকে শুরু করে ইসলামী অন্য সব দল, কওমি মাদ্রাসা থেকে শুরু করে সবাই ফ্যাসিস্ট সরকারের সাথে আতাত করেছিল। এবং ভবিষ্যতে যদি নতুন কোনো ফ্যাসিস্ট তৈরি হয়, সেই ফ্যাসিস্টে আবার পতিত ফ্যাসিস্টকে ডেকে আনবে বাংলাদেশে। আমরা দেখেছি ফ্যাসিস্টের নেতা নেতৃবৃন্দ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে স্থান করে নিয়েছে, চাঁদার ভাগাভাগি করে নিয়েছে, একে অপরের প্রতি সহমর্মিতা দেখিয়ে এবং ফ্যাসিস্ট আমলে দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকাগুলো নতুন কোনো মুখের মাধ্যমে তারা ব্যয় করছে বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করতে। আমরা একটু শুনে নেই পতিত ফ্যাসিস্টের ফেরাউনের রানী Sheikh Hasina কি বলে।
তার তো টাকা আছে, সে বাংলাদেশের টাকা চুরি করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বানিয়েছে এবং সেই টাকা খরচ করে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়, তারপর আবার সিনেমা তৈরি করে সেই শহীদুল্লাহ সে আবার শর্ট ফিল্ম করে ইউনিভার্সিটিতে দেখায়, সমস্ত মিথ্যা বয়ান দিয়ে দিয়ে দেখাচ্ছে। অথচ সেই আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডগুলি এটা আমরা করি নাই, এসব ইউনূসের সেই নিজের করার, এটা তার পরিকল্পিত, এবং কিন্তু দোষগুলি সব আমাদের। আর একটার পর একটা মামলা দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল, সেটাও আমি দেখে নেব। বাংলাদেশটা আমাদের জনগণের। অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদের আবার অবমাননা, তার মান সম্মান জ্ঞান আছে, আত্মসম্মান বোধ আছে? কিছুই নাই। চরম বেহায়ের মতো ক্ষমতা বসে আছে। আজকে যারা অর্বাচীনের দল বলে আওয়ামী লীগ রাখবে না, আওয়ামী লীগ শেষ করবে, তা আওয়ামী লীগ শেষ করলে বাংলাদেশের অস্তিত্ব থাকে না। বারবার তো আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে, আল্লাহ যে যাই হোক আমাকে বারবার বাঁচিয়ে দিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে এবং সেই অধিকার প্রতিষ্ঠা করেছি। আর এই বাংলাদেশকে, যেখানে একটা নির্বাচিত সরকার আমি পূর্ণ করতে পেরেছিলাম এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর, বাংলাদেশের ইতিহাসে ওই একবারই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়। আমরা মানুষ হত্যা করে ক্ষমতা আসে নাই, আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে এসেছে। আজকে দেখলাম আমার বিরুদ্ধে কি শাস্তি দিয়েছে 6 মাসের জেল। কেন? আমি আদালত অবমাননা করেছি। আদালতটা কোথায়? আমাদের সেটাই প্রশ্ন। যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য 1973 সালে পার্লামেন্টে ওই আইসিটি আইন পাশ হয়, যুদ্ধ অপরাধীদের বিচারও শুরু হয়। জিয়াউর রহমান এসে এই বিচার বন্ধ করে দিয়ে কারাগার থেকে সবাইকে মুক্ত করে। গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট ছিল, কোনোদিন বাংলাদেশের পাসপোর্ট নেয়নি, ওই পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, ওই পাসপোর্ট নিয়ে ফেরত এসেছিল।
গেল বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থান নেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. বন্ধুপ্রতিম আওয়ামী লীগের এমন পতনে যেন নড়ে চড়ে বসে ভারত। এখনও জুলাই গণহত্যার মূল আসামি হাসিনাকে নিজেদের দেশেই সুরক্ষিতভাবে আশ্রয়ে রেখেছে মোদী সরকার। আগামীতে Sheikh Hasina বিজয়ীর বেশেই দেশে ফিরে আসবে এমনটাই প্রত্যাশা দিল্লির। ব্রিটিশ সাংবাদিক মেহেদী হাসানের কাছে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জানান, ভারতের বর্তমান সরকার তাকে পুরো শাসনকালে সহযোগিতা করেছে। তার ভাষায়, ভারত এখনও আশা করছে Sheikh Hasina হয়তো পূর্ণ গৌরব ও বিজয়ীর বেশে বাংলাদেশে ফিরবেন।
আজকে তার প্রমাণ হলো যে আমাদের ইউনূস সাহেবের এক উপদেষ্টার কাছে ম্যাগাজিন পাওয়া গেল, অস্ত্র না থাকলে ম্যাগাজিন থাকে কিভাবে? এই তো তাদের নীতি আদর্শ। আর এই আদর্শ নিয়ে এই যে ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করেছে, আজকে ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছে যে হ্যাঁ, তাদেরকে কিভাবে বিভ্রান্ত করেছে এরা। যখনই এই কোটা আন্দোলন, বলছে কোটা তো নাই, কোটা তো 2018 সালে যখন তারা আন্দোলন করে তখনই তো আমি বাতিল করে দিয়েছিলাম। কোর্ট একটা রায় দিয়েছে, সেই রায়ে আবার পুনর্বাসন হওয়ার সাথে সাথে সরকারের পক্ষ থেকে আবেদন করে সেটা স্থগিত করা হয়েছে। তারপর আন্দোলন কিসের? আর এই যে তারা বসলো আন্দোলন করতে, 14 জুলাই পর্যন্ত তো তাদেরকে একটা টোকাও পড়েনি। যখন মেট্রো রেলে আগুন, এক্সপ্রেসওয়েতে আগুন, পুলিশকে মারা, আওয়ামী লীগ নেতাকর্মীকে মেরে ঝুলিয়ে রাখা, এই গাজীপুরের জুয়েলকে মেরে ঝুলিয়ে রেখেছিল না, ঝুলিয়ে রেখে তাকে হত্যা করেছে না? আবার ঝিনাইদহ শহর আওয়ামী লীগের সেক্রেটারি থেকে শুরু করে কত অগণিত লোককে তারা হত্যা করেছে। একটার পর একটা থানায়, ঢাকা শহরে কয়টা থানা আগুন দিয়ে পুড়িয়েছে, পুলিশকে পুড়িয়ে মেরেছে, লাঠি দিয়ে পিটে পিটে মেরেছে, র্যাবের অফিসারদের মেরেছে পিটিয়ে। এমনকি গণভবনে আমার যে পাইলট, মোটরসাইকেলের যে পাইলট যেত, তাকে পর্যন্ত হত্যা করে ফেলে রেখেছে। আর এদেরকে আবার ইনডেমনিটি দেওয়া হয়েছে। হত্যাকাণ্ড তারা করে, মামলা সব আমাদের বিরুদ্ধে, মিথ্যা মামলা, আর সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে। আর যারা এই হত্যাকাণ্ড করলো, যারা অপরাধ, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। দায় মুক্তি দিয়ে একটা কাজ ভালো করেছে, এরা যে অপরাধী এটা তো এভিডেন্স। অপরাধী না হলে দায় মুক্তি দেবে কেন? বিনা অপরাধী তো দায় মুক্তি দেয় না। বঙ্গবন্ধু শেখ মুজিবকে যারা হত্যা করেছিল পুরো পরিবারকে, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল। আর এই 2024 সালে 15ই জুলাই থেকে যত হত্যাকাণ্ড এবং যত জ্বালাপোড়াও, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। এবং এটা Dr Yunus দিয়েছে। এবং এই সব কিছুর পিছনে তো Dr Yunus, আজকের থেকে না, সে 2001 সাল থেকে তার ক্ষমতার লোভ, 2007 সালে ক্ষমতার লোভ বাড়লো, দল করতে এসে ফের ব্যর্থ হলো। আর আমাদের বিরুদ্ধে মামলা, আমার বিরুদ্ধে 227টা মামলা যখন দিয়েছে, আমি বলছি আমি তো খুন করি নাই, তো এখন 227 জনের তালিকা করে রাখো, আমার খুন করার একটা লাইসেন্স পেলাম। এটা নাকি আদালত অবমাননা।
অতএব এই জুলাই আন্দোলনের সাধারণ ছাত্র জনতা যারা স্বার্থহীনভাবে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে, শুধুমাত্র বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে এবং ভবিষ্যতের নতুন বাংলাদেশ গড়তে যারা ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরকে কি ভবিষ্যতের কোনো নির্বাচিত দল, নির্বাচিত সরকার কি আদৌ রক্ষা করবে? তারা তাদের নির্বাচনী ইশতেহার কিংবা জুলাই ঘোষণাপত্রে যেভাবে বর্ণিত আছে তাকে মেনে নিয়ে তাদেরকে কি রক্ষা করে যাবে? তারা জুলাই শহীদ কিংবা জুলাই আহতদের পরিবারের প্রতি কি একই রকম সহমর্মিতা দেখাবে, নাকি নতুন করে বাংলাদেশে যারা জিতে আসবে তারা তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য যেমন ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে, তেমনি পতিত ফ্যাসিস্টকে ডেকে এনে ফ্যাসিস্টের রাজত্ব কায়েম করতে পারে? সুতরাং ভবিষ্যতের বাংলাদেশে, ভবিষ্যতের নির্বাচনে, 2026-এর নির্বাচনে বাংলাদেশের সাধারণ মানুষকেই সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের মানুষ কি চায়, সত্যিকার অর্থে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ চায় কিনা, সত্যিকার অর্থে সমতার বাংলাদেশ চায় কিনা, সেটা বাংলাদেশের মানুষকেই সিদ্ধান্ত নিতে হবে 2026-এর 13তম সংসদ নির্বাচনে।